Studio like, comment and subscribe.
Rubi bin Haras একজন তাবি ছিলেন। তাবি তাদেরকে বলা হয় যারা সাহাবায়ে কেরামদের হাতে বায়াত নিয়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলে। রুবি বিন হারাস এত পরেজগার ছিলেন, জীবনে কখনো হাসেন নাই, কখনোই হাসেন নাই। যখন তিনি ইন্তেকাল করলেন তখন তেনাকে যখন গোসল করানোর জন্য সবাই গেল, গোসল করাচ্ছেন, এখন ভিতর থেকে সবাই দৌড়ে আসছে, এসে রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলার ভাইয়ের কাছে, ওনার নাম রুবা বিন হারাস, রুবার কাছে জিজ্ঞেস করছেন, আপনার ভাই তো বড় আজব, ইন্তেকাল করেছে, ওনাকে গোসল দেওয়াচ্ছি, যখনই গোসল দেওয়াতে যায় তখনই মুচকি হাসি দেয়, যখনই গোসল করাতে যায় তখনই মুচকি হাসি দিচ্ছে, এটা কেমন আজব, উনি তো মারা গিয়েছেন, he is dead, he is no more, তিনি তো বেঁচে নেই, তারপর কেন হাসছেন? এখন এই অবস্থা যখন হচ্ছে, তাবিনদের মধ্যে, সাহাবায়ে কেরামদের মধ্যে সবাই হইচই পড়ে গেল, এই কেমন মানজার, এই কেমন মানজার। তখন যখন কেউ বিশ্বাস করতে পারছিল না, কিছুক্ষণ পর রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা সকলকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, সুবহানাল্লাহ বলেন, সকলকে সালাম দিলেন। আশ্চর্য ব্যাপার হলো বাবার আমার, ভাইয়ের আমার, এই জামানায় সাহাবায়ে কেরাম তাবিনদের মতো ওরকম আল্লাহর খাস বান্দাদেরকে পাওয়া যায় না, এখন আর পাওয়া যায় না, খুব কম। আশিক রসুল, রসুল পাকের প্রেম তো আমাদের অন্তরে নেই, সেজদার নূর আমাদের কপালের মধ্যে দেখা যায় না। ভাইরা আমার, বাবারা আমার, রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা যখন সালাম দিলেন, সবাই ওয়া আলাইকুম সালাম রাহমাতুল্লাহ বলে সালামের উত্তর নিলেন। সহিহ হাদিস বলছি, হাযা হাদিসুন সহিহ। এবং জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি এটা বর্ণনা করেছেন, তাফসীর করেছেন। যখন এই অবস্থা হলো, সবাই তেনার কাছে প্রশ্ন করছেন, আপনি এখন কেন হাসছেন? তখন রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি এই জন্য হাসতেছি, রব্বুল আলামিন আমাকে একটা মণিমুক্তার হার পরিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমি ইন্তেকালের পর পরই আমাকে একটা মণিমুক্তার হার পরালেন, পরানোর পরে আমাকে রব্বে করিম বলছে, তুমি আজকে থেকে রসুলের খাস উম্মত, আশিকে রসুল, আর আমি তোমাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যেটা আল্লাহ ওয়াদা করেছেন, ফাজকুরনি আযকুরকুম, আজকে আমার জিকির করো বান্দা, একদিন আমি আল্লাহ তোমার জিকির করব। সুবহানাল্লাহ। ওই জিকিরটা কি জানেন? যে আল্লাহ, আমরা জিকির করছি আল্লাহ, এটা তো বোঝা যায় আল্লাহ আল্লাহ বলছি, কিন্তু আল্লাহ বান্দার জিকির কখন করে? এই যে জুবান দিয়ে বলছি রুবি বিন হারাস, এটা হলো মালিক করাচ্ছে।
সুবহানাল্লাহ বলবেন না? এটা মালিক করাচ্ছে মানে আল্লাহর ওয়াদা আল্লাহ ঠিক রাখছে, আল্লাহ জিকির করাচ্ছে। সুবহানাল্লাহ। হাজারো মানুষ শুনে সুবহানাল্লাহ পড়ছে তেনার কথা শুনে। ভাইরা আমার, বাবারা আমার, অনেক কথা তেনা ওই সাহাবায়ে কেরামরা, তাবিনরা রুবি বিন হারাস থেকে জিজ্ঞেস করতে লাগলেন জান্নাতের নিয়ামত কি। তিনি বারবার বলতে লাগলেন, আমার নবীর কদম ধরো, আমার নবীর পথে মতে চলো, আকিমুস সালাত যিকরি, ইবাদত বান্দি করো, আল্লাহকে খৌফ করো, আল্লাহকে ভয় করো। ওয়া মান ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা, যাররা যাররার হিসাব রব্বে করিম তোমার থেকে নিবে। তুমি যে দরজা আটকে বন্ধ করে কম্বল মুড়ি দিয়ে যখন গুনাহ করো, ভাবছো কেউ দেখছে না, দরজার নিচে দিয়ে যিনি অক্সিজেনটা পাঠিয়ে দিয়েছেন তিনি সবই দেখে। ঠিক না? ঠিক না? তিনি সব দেখে। বান্দা এভাবে যখন রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে বর্ণনা করছেন, সবাই কাঁদতে লাগলেন চোখের পানি ছেড়ে, হায় আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। একটা পর্যায়ে দেখতেছে এটা বাড়ছে, সবাই জিজ্ঞেস করছে, একের পর এক প্রশ্ন করছে, মাইয়েতের কাছে জিজ্ঞেস করছে। তখন সবাই তো স্ট্রেঞ্জ, আশ্চর্য। একটা পর্যায়ে তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করা হলো। তিনি চিৎকার দিয়ে রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমাকে আর দুনিয়াতে রেখো না, এখনই সময় নামাতুল উরুস, ওই বাসর রাত্রিতে রব্বে করিমের পাশে যাওয়া, কাছে গিয়া আমার রসুলকে কবরে গিয়ে রসুলের কদমে যাওয়া। সুবহানাল্লাহ। আমার নবীর কদমে দিয়ে দাও, আমি আল্লাহর কাছে যেতে চাই। চিৎকার দিয়ে যখন বলতে লাগলেন, জানাজা হলো, দাফন কাফন হলো। এরপর সাহাবায়ে কেরাম, একদল সাহাবায়ে কেরাম দৌড়ায় গেলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। সুবহানাল্লাহ বলেন। তখন মা আয়েশা সিদ্দিকা জীবিত জীবিত অবস্থায় ছিলেন। সবাই জিজ্ঞেস করলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে ইয়া উম্মাতুল মুমিনিন, বলুন আমাদেরকে যে এই ঘটনা কিভাবে, যে একটা মাইয়েত মৃত ব্যক্তি কিভাবে কথা বলছে, How is it possible? এটা কিভাবে সম্ভব? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, কেন দো জাহানের বাদশা নবীজি একটা হাদিস বলে গিয়েছে, তোমরা জানো না, কানা ইয়াতাকাল্লামু বাদাল মাউত, এমনও আমার নবী বলেছেন, এমনও কিছু আমার উম্মত হবে, আল্লাহর খাস বান্দা হবে, যারা মৃত্যুর পরও কথা বলতে পারবে। সুবহানাল্লাহ। সহিহ হাদিস, হাদা হাদিসুন সহিহ, বুখারী শরীফ হাদিস। আমার নবী বলেছেন এমনও কিছু ব্যক্তি থাকবে, বান্দা থাকবে, আল্লাহর খাস বান্দা, যারা ইন্তেকালের পরও কথা বলবে। সুবহানাল্লাহ। এখন আপনি কি চান মৃত্যুর পর জুবান বন্ধ হয়ে যাক, না জুবানটা খোলা থাকুক? খোলা থাকুক চান? চান? কে কে চান না হাত তুলেন। মাশাআল্লাহ, মনোযোগ এদিক সেদিক আছে এখন। কেউ কেউ হাজীগঞ্জ, আলীগঞ্জ, হ্যাঁ, কেউ কেউ চাঁদপুর, এরকম থাকলে হবে না। এই যে এটা কি বলে, হাটিলা, এই পশ্চিম না পূর্ব? পশ্চিম হাটিলা। এই মসজিদের মধ্যে সবাই একসাথে আসার দরকার আছে কিনা? বলুন আমাকে, আপনি কি চান মৃত্যুর পরও আপনার জুবানটা আল্লাহ খোলা রাখুক? চান কি চান না বলুন, দুই হাত তুলে দিয়ে চাই চাই চাই। একবার উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আর একটু উচ্চ আওয়াজে দিয়ে, রূহ দিয়ে, জেসম দিয়ে, যিনি শক্তি দিয়েছেন সেই রব্বে কারিমের আওয়াজটা করুন আল্লাহু আকবার।
আল্লাহ প্রত্যেককে হেদায়েতের পথে কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। ভাইয়েরা আমার, বাবারা আমার, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। দেখেন, তাওবাতুন নাসুহা তাওবাতুল ক্বাবলাল মাউত, মৃত্যুর রাস্তা, মৃত্যুর আগে তওবার রাস্তা খোলা আছে কি নাই? আছে। দেখেন, একটা ওয়াকিয়া না বললেই নয়। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় মুসা কালিমুল্লাহ গরম নবী, গরম নবী, যে নবী কাছে যে কেউ যেতে ভয় পাইতেন, কালিমুল্লাহ আল্লাহর সাথে কালাম করতেন, কথা বলতেন। মুসা কালিমুল্লাহর কাছে একবার ওহী আসলো তুর পাহাড়ের মধ্যে। রব্বুল আলামিন বললেন, এ মুসা, অমুক জঙ্গলে যান, একটা নিথর দেহ পড়ে আছে যুবক। এই যুবকরা, সবাইকে বলছি মনোযোগ সহকারে এই ওয়াকিয়াটা শুনেন। এমন হতে পারে এই ওয়াকিয়াটে হাদিসটা শোনার পর আল্লাহর অন্তরের মধ্যে নূরটা পয়দাও করে দিতে পারে, ঠিক না? ঠিক না? এমনি ভাবতে পারেন যে হুজুর এত টেনশন, ডিপ্রেশন, রাতটা হলেই ভালো লাগে না, এত কষ্ট, এত তাকলিফ, কোথায় যাব? প্রত্যেক দিন চিন্তা করতে হয় আগামীকাল কি খাবো না খাবো, রিজিকের জন্য দৌড়াইতে হয়। কিন্তু আমার নবী বলেছেন তুমি রিজিক এবং মৃত্যুর জন্য দৌড়ায়ও না, রিজিক এবং মৃত্যু তোমার পিছনে পিছনে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো উল্টো, আমরা রিজিকের জন্য দৌড়াদৌড়ি করি, অথচ রাব্বে করিম বলছে, দেখেন রিজিক তালাশ করতে করতে ছোট থেকে শুরু করে রিজিক তালাশ করতে করতে যৌবনটাও গেল, বার্ধক্য আসলো। যখন অনেক টাকা পয়সার মালিক হবে, দেখবেন যে ডাক্তার নিষেধ করে, গরু গোশত খাওয়া নিষেধ, চিংড়ি মাছ খাওয়া নিষেধ, ইলিশ মাছ খাওয়া নিষেধ, ভালো ভালো সমস্ত খাবার নিষেধ, শুধু সবজি খাবা, তরকারি খাবা। আওয়াজ দেন, হালাল খাবার নিষেধ হয়ে গেল কেন? কারণ সারা জীবন গাদ্দার ছিলেন আল্লাহ আল্লাহ রাসূলের, এখন তো আল্লাহ সবকিছু আপনার বন্ধ করে দিবে, ঠিক না? হারাম পথে ইনকাম করছেন, এখন এই টাকা দিয়ে কখনো আরাম পাওয়া যাবে না। ভাইরা আমার, বাবারা আমার, গভীর মনোযোগ। যখন মুসা কালিমুল্লাহর কাছে ওহী আসলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মুসা, ওগো মুসা, যান অমুক জঙ্গলে একটা যুবকের লাশ পড়ে আছে, দাফন কাফনের ব্যবস্থা করেন, আপনি নিজে স্বয়ং জানাজা পড়াতে হবে। সুবহানাল্লাহ বলেন। যখন এই ঘোষণা আসলো, মুসা কালিমুল্লাহ তেনার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলেন যে চলো ওই জঙ্গলে চলো, ওই জঙ্গলের মধ্যে একটা যুবক আছে, ওই যুবকের লাশ নাকি পড়ে আছে, চলো তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। এখন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ যখন এই কথা বললেন, সমস্ত সাহাবারা, মুসা কালিমুল্লাহর অনুসারীরা সবাই চিন্তা করলেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন জানাজা পড়াবেন নিশ্চয়ই জান্নাতি ব্যক্তি, ঠিক কি না? আল্লাহর পক্ষ থেকে যেহেতু ওহী এসেছে, সবাই তো যাচ্ছে। গভীর খেয়াল, যখন যাচ্ছে নিথর দেহটা উল্টিয়ে পড়ে আছে, তাকে যখন উল্টা সোজা করানো হলো, উল্টিয়ে যখন সোজা করানো হলো, তার দিকে তাকিয়ে দেখে এই সে ব্যক্তি যে মিশরের মধ্যে, অর্থাৎ সেই রাজধানী থেকে যে রাজধানী থেকে এই সাহাবায়ে কেরামরাই বের করে দিয়েছেন তার গুনার কারণে, এত গুনাহগার বান্দা ছিল এই যুবক, জেনা, গুনাহ, ব্যভিচার, গীবত, চগলখড়ি, সমস্ত গুনাহ, এমন কোন গুনাহ নেই যে গুনার মধ্যে সে ছিল না, সমস্ত গুনার মধ্যে যে ডুবে ছিল, তার কারণে মনে করছিল যে এই শহরের মধ্যে আল্লাহ লানত আসতে পারে, গাযাব আসতে পারে। সাহাবায়ে কেরামরা মুসা আলাইহিস সালামের অনুসারীরা তাকে ঘাত ধাক্কা দিয়ে শহর থেকে বের করে দিয়েছিল। এই তো সেই যুবক যে এখন নিথর পড়ে আছে। সাহাবায়ে কেরামরা বলছে মুসা আলাইহিস সালামের অনুসারীরা যে ইয়া মুসা পয়গম্বর আলাইহিস সালাম, কার কাছে কার জানাজা পড়ার জন্য নিয়ে আসছেন? এত গুনাহগার, সিয়াকার, বদকার, একে তো আমরা ঘাত ধাক্কা দিয়ে শহর থেকে বের করে দিয়েছি। নাউজুবিল্লাহ। কার জানাজা পড়াতে আমাদের কি বলছেন? কার জানাজা? এখন মুসা আলাইহিস সালাম এমনি তো গরম নবী, মেজাজ গেছে গিয়া খারাপ হইয়া। কি হইছে? মেজাজ খারাপ হয়ে গেছে যে রব্বুল আলামিনের সাথে তার মেজাজ দেখাইতে পারে না, মনে মনে মেজাজ খারাপ হইলো যে সাহাবায়ে কেরামদের কাছে বেইজ্জতি হয়ে গেলাম। রব্বুল আলামিন আগ আসতেছে, নাউজুবিল্লাহ পড়বেন না, বিপদ। বামে তাকালো, দেখে যে শিয়ালের একটা ঝুন আসতেছে, দল আসতেছে, নেকড়ে শিয়াল, নেকড়ে বাঘের মতো। ডানে তাকালো, দেখে মালাকুল মউত আজরাইল আসতেছে। হায় হায় হায়, একটা বার চিন্তা করেন, জাস্ট একটা বার মৃত্যুর কথাটা চিন্তা করুন। চারপাশ থেকে যখন মৃত্যুটা আপনার চারপাশে মনে হবে যে কোনো ভাবি আর বাঁচার উপায় নেই। আহ বান্দা, একটা গুনাহ করি, একটা গুনাহকে ধামাচাপা দেওয়ার জন্য দশটা গুনাহ করি, দশটা গুনাহকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা গুনাহ করি, অথচ এই গুনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন যদি পর্দা নেহাত দিয়ে রাখতো, কেউ আমাদেরকে ভুলে একটা সালামও দিত না। ঠিক না? ঠিক না? যখন ঘাবড়ে আছে, রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছে, এ মুসা, সে যখন সামনে তাকায় মৃত্যু, পিছনে তাকায় মৃত্যু, বামে তাকায় মৃত্যু, ডানে দেখে মালাকুল মাউত স্বয়ং মৃত্যু, যখন চারদিকে তাকিয়ে দেখে আর কোনো বাঁচার উপায় নেই, তখন সকন সে নিজের মনের মধ্যে গিল্টি ফিলিং নিয়ে, আর তো আমাকে কেউ বাঁচাতে পারবে না। একবার যখন আমি রব্বে করিমের দিকে মাথাটা উঁচু করে তাকালো, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন না? একবার তাকালেন আল্লাহ, কিছু বললেন না জুবান দিয়ে, শুধু তাকালেন, চোখ দিয়ে পানি পড়ছে টপ টপ করে। রব্বুল আলামিন বলে, আমি যুবকের দিকে তাকালাম, তার অন্তরে এটা এসেছে, আজকে তো কেউ নেই বাঁচাবার, মাওলা শুধু তুমি আছো। যখন শুধু আমার উপর ভরসা করলো, সাথে সাথে আজরাইল জানটা নিল, সবাই থাবড়ায়। যখন সিংহ বাঘটাকে থাবড়ে ধরলো, জানটা যখন আজরাইল নিচ্ছে, ওই সময় আমি এই গুনাহগার বান্দাকে আমি ক্ষমা করে ঈমানের নূর দিয়ে দিলাম। এখন আপনাকে নিযুক্ত করেছি, আপনি দাফন কাফনের ব্যবস্থা করেন এবং স্বয়ং তাকে আপনি জানাজা পড়ান। সুবহানাল্লাহ। আল্লাহ।
হেদায়েতের মালিক কে? আওয়াজ দেন, হেদায়েতের মালিক কে? তাওবাতুন নাসুহা ওয়া তাবাতুল ক্বাবলাল মাউত। মৃত্যুর আগে তওবার রাস্তা খোলা আছে কি নাই? আছে কি নাই? তওবা করে ফিরে আসুন। এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপনা সদাই, ঠিক না? নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সদাই তিনি কেঁদেছেন উম্মতের মায়ায়। এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়, যে জন হবে আপনা সেই তো মদিনায়, যে জন হবে আপনা। সবাই কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া কান্দরে মন। হ্যাঁ, কেউ তো তোমার আপন হবে না, না না না, যে জন হবে আপনা সেই তো মদিনা। জোরে যে জন হবে আপনা। কবর হাসর পুল সিরাতে কোনো আপন পাবে না, যে জন পাবে সে জনে হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যে জন হবে আপনা না, জোরে যে জন হবে আপনা। ঠিক না? ঠিক না? মদিনাওয়ালা ছাড়া কোনো উপায় আছে? আওয়াজ দেন, উপায় আছে? যুবক, এমন একটা দুনিয়াতে আমরা বসবাস করি, আসফালা সাফিলিন, এটা হলো আমাদের জন্য জেলখানা। আমার নবী বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা। কি খানা? আওয়াজ দেন না, কি খানা? এখন জেলখানা কাদের জন্য? মুমিনদের জন্য না কমিনদের জন্য? আওয়াজ দেয় না, মুমিনদের জন্য না কমিনদের জন্য? মুমিনদের জন্য জেলখানা। এখন জেলখানায় কয়েদিরা কখনো কি ভালো থাকে? আওয়াজ দেয় না, থাকে? যখন কারাগারে যাবেন দেখবেন, কেন্দ্রীয় কারাগারে গিয়ে দেখবেন যে কখনো কয়েদিরা ভালো থাকে না। তারা চায় আমাদেরকে বের করে নিয়ে আসুক। কারাগারের মধ্যে কখনো কেউ ভালো থাকে না। আপনি যদি দেখেন যে হুজুর, যারা আল্লাহর নাফরমান, রসুলকে ভালোবাসে না, বিভিন্ন রকম কটূক্তি করে ওলি আল্লাহদেরকে নিয়ে, তাবিনদেরকে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, উম্মাতুল মুমিনাদেরকে নিয়ে বলে, তাদের তো হুজুর অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুন্দর নারী, ঠিক না? কোনো কিছুর অভাব নাই। বুঝে নিবেন, তাকে দেখে বুঝে নিবেন কোনো লাভ নাই, তুমি ওই ওয়াজান্নাতুল কাফের কাফের দলে আছো, ঠিক না? তারা কাফের দলে আছে। আপনার টেনশন যদি হয়, আপনার টেনশন, ডিপ্রেশন, হুজুর আমার ইনকামে কম, ব্যবসা বাণিজ্য লস খাচ্ছি, পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট আসতেছে না, মা বাবা আমাকে ভুল বুঝতেছে, সব কিছু মিলে ভালো নাই, না প্রেমিক প্রেমিকার কাছে, না প্রেমিক প্রেমিকার কাছে, কেউ কারো কাছে যখন ভালো নাই, টেনশন, স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে, ক্যাট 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 ক্যাট, একের পর এক টেনশন, ডিপ্রেশন, অসুখ বিসুখ ছাড়ি না। যখন বুঝলেন যে এই অবস্থা, লোকসান খাচ্ছেন ব্যবসায়, চাকরি আপনার গিয়েছে, বিদেশ গিয়ে বেকার পড়ে আছেন, এই যত রকম সমস্যা চিন্তা করবেন, বুঝে নিবেন আপনি মুমিনের খাতায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ যারা মুমিনদের, মুমিন যারা, তাদেরকে বলে, এই দুনিয়া আমার এই মুমিন বান্দার উপর কঠিন হয়ে যায়, যাতে সে বলে আল্লাহ এই দুনিয়াদারি ভালো লাগে না, মালিক তোমার কাছে চলে যেতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাদেরকে ভালোবাসে, দুনিয়া তাদের জন্য কঠিন করে দেয়, যাতে ওই বান্দারা আল্লাহর করিব থেকে করিব হতে পারে। সুবহানাল্লাহ বলে। এজন্য মুমিনের কাজ হলো কমের মধ্যে থাকা, বেশির মধ্যে থাকা না। ওই জান্নাতুল কাফের, দুনিয়াটা হলো কাফেরদের জন্য জান্নাত বেহেশত বানিয়েছেন আল্লাহ, আর মুমিনদের জন্য জেলখানা। জেলখানায় কয়েদিরা কখনো ভালো থাকে না। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? আচ্ছা, এবার আসুন, এতক্ষণ তো তাফসীর করছে, এবার একটু ওয়াশ করব। কি করব? ওয়াশ করব। সেটা হলো আমার যুবক ভাই বাবারা, পাঁচ ওয়াক্ত নামাজে দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায় মাশাআল্লাহ সুন্দর পাঞ্জাবিটা পরে স্প্রে, যত রকম বডি স্প্রে আছে একশোটা মাইরা, তারপর জুমার দিনে একটা সেলফি তুলে ক্লিক করে আস্তে করে জুমা মুবারক এভরিওয়ান, আছে কি নাই? আস্তে করে স্ট্যাটাস দেয় জুমা মুবারক। এখন নিচে কিছু কিছু কমেন্ট করে, কিরে তোর তো মসজিদে দেখাই যায় না, আজকে কেমনে কেমনে মুবারক দিতেছ? তারপর ওই নিচে দিয়া, আরে বেটা জুমার নামাজ সেজদা যদি আল্লাহ কবুল করে, দেখেন কত বড় মুহাদ্দিস সাহেব, সেজদা যদি কবুল করে জুমার নামাজের সেজদাই যথেষ্ট, ঠিক কিনা? এখন কথা তো দামি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তাকে দেখা যায় না। জুমার দিন হঠাৎ করে সারাদিন ফেসবুকের মধ্যে ওই যে কোরআন শরীফ বুখারী শরীফের তো নাই, ওনাদেরকে পাওয়া যায় ফেসবুক শরীফ, ইউটিউব শরীফে, তারপর আছে কিছু কিছু টিকটক শরীফ, আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? কি খারাপ লাগতেছে আপনাদের? এখন আর হাক্ক মরুন, এখন কিছু হক কথা বলবো যাদের কাছে তিতা লাগবে, আর যদি মুমিন হয় অন্তরের মধ্যে নূর আসবে, ঠিক না? আর কিছু কিছুদের তিতা লাগবে। দেখেন আমি কাউকে নেগলেক্ট করছি না, অ্যাপ্রিশিয়েট করছি, আপনি পরিবর্তন হন। এখন কিছু আছে হঠাৎ পরিবর্তন। কি পরিবর্তন?
হঠাৎ পরিবর্তন। সারাদিন মনে করেন ফেসবুকের মধ্যে থাকি, স্ক্রলিং করতে থাকে। এখন ফেসবুক ইউটিউবে দেখতে দেখতে সারাক্ষণ তো ইহুদি নাসারাদের ওইসব অশ্লীল জিনিসগুলি দেখতে থাকে, অশ্লীল বেহায়াপনা দেখতে থাকে। হঠাৎ করে ওলামায়ে কেরামদের কিছু কথা ভালো লেগে যায়। যখন দেখে যে না, আল্লাহর আল্লাহর ওলিরা, ওলামায়ে কেরামরা, হক্কানি রব্বানি পীর মাশায়েখরা, শায়েখ তরিকাতরা কিছু কথা বলছে, শুনে যখন ভালো লাগে তখন চিন্তা করে না আর দেরি করা যাবে না, আগামী শুক্রবারে যেমনে হোক জুমার নামাজ পড়তেই যাব। এখন সুবহানাল্লাহ তো আপনারা খুশি হয়ে পড়তেছেন, কিন্তু যে যুবকগুলি বলতেছে পরের দিন ফজর নামাজের নিয়ত করে না, জুমার নিয়ত করে ঠিকই। আছে কি নাই? দেখেন এখন তো মানুষের মাশাআল্লাহ অভাব নাই, মসজিদ মোটামুটি পরিপূর্ণ, বাইরে অনেকে দাঁড়ায় আছে। কিন্তু আমি বলতে চাই এই মসজিদে এই মুসল্লি দেখা যাবে ফজরের সময় দেখাও যায় না। কিছু বৃদ্ধ বাবারা যারা ওই যৌবন বয়সে ইশকের শরাব, আল্লাহ আল্লাহ রসুলের ইশকের শরাবটা পান করছে, তারা ফজরের হাইয়া আলাস সালাহ শুনতে দেরি হয় না, হাইয়া আলাস সালাহ বলার আগেই ওযুটা করে মসজিদে চলে আসে। ঠিক না? ঠিক না? তারা চলে আসে কারণ ইশকে রসুলের ওই শরাবটা পান করেছে। আর এখন যুবকরা ইশকে রসুল তো পান করার সময় নেই, এমনি রাতের বেলা বলে যে আজকে গুড নাইট দিল না, ঘুমটাই হবে না। এরকমও আছে কিছু, আছে কি নাই? আওয়াজ দেন, আওয়াজ দেন, আছে কি নাই? আছে। কিছু কিছু ঘুম থেকে উঠার পর গুড মর্নিং না করলে তো ব্রেকফাস্টই হয় না। Good morning S M S text না হলে ব্রেকফাস্টই হয় না, হোয়াটসঅ্যাপের মধ্যে, মেসেঞ্জারের মধ্যে। আজকে গুড মর্নিংটা আসলো না, খাবারই খায় না। এখন যখন অনেকক্ষণ পরে এস এম এস করে, যুবক ভাই বাবারা বলে যে আজকে ব্রেকফাস্টই করি না, অথচ মুখের মধ্যে একটা ডিম অলরেডি আছে, খাইতেছে, খাইতে খাইতে বলে যে এস এম এস এতক্ষণে করেছেন, আমার সকালটা এতক্ষণে হলো। আমার যুবক ভাই বাবারা, মা বোনেরা, প্রত্যেককে বলছি, যাদেরকে ফলো করছেন, সামনে তো আসতেছে বিশ্বকাপ। হ্যাঁ, আওয়াজ দেন, আওয়াজ দেন, আছে কিনা? আমি তো আস্তে আস্তে দেখতেছি এমন ভাবে আমাদের ব্রাজিল আর্জেন্টিনার পতাকা কয়েক জায়গায় তো দেখলাম যে প্যান্ডেল বানায় ফেলছে। কেউ কেউ লেখছে হুজুর নেইমারের বিয়ে। কিছু কিছু বাড়ি রং সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে আমাকে দেখালো আমার সফর সঙ্গী, সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে বাড়ির কালার করতেছে। কি কালার? Argentina, Brazil. দেখেন আমি কাউকে নেগলেক্ট করছি না, আবারও বলছি, যার যার পজিশন তার তার। ওরা হলো ইহুদি নাসারা, তাদেরকে যে ফলো করছেন, আপনি মুসলমান হয়ে মুসলমানকে ফলো না করে ইহুদি নাসারাদেরকে ফলো করছেন। ঘড়ির মধ্যে অ্যালার্ম দিয়ে রাখছেন, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছেন, পছন্দের খেলোয়াড়ের দলটা আপনি সাপোর্ট করে তার খেলাটা দেখার জন্য ঠিকই চারটার সময় উঠতেছেন, অথচ নামাজ ওই দিন কাজা হয়ে যায়, খবর থাকে না। আওয়াজ দেন, আওয়াজ দেয় না মুসলমান, মুসলমানের আওলাদ।
আকিমুস সালাত যিকরি ইবাদত করতে পারতো, ইহুদি নাসারাদেরকে ফলো করে ফিনারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামের সদস্য হচ্ছে। আওয়াজ দেন, ঠিক কি না? হায় হায় মুসলমান, কাদেরকে ফলো করছেন? আমাকে বলে হুজুর, একজনে একজনকে আমরা বলতেছি চার কাপ চা খা, আরেকজন বলে সেভেন আপ খা। একজন আরেকজনকে এভাবে পচাচ্ছে, নাগলেট করছে। আমি বললাম এটার মিনিং কি? Seven up, what is the meaning of seven up খা, এটার মিনিং কি? বললো যে সেভেন আপ মানে গত বিশ্বকাপে হলো ব্রাজিলের সাতটা দিছে আর আর্জেন্টিনা চারটা দিছে, এজন্য চার কাপ চা খায় ওরা, আমরা সেভেন আপ খাই। নওয়াজুবিল্লাহ বলবেন না? দুনিয়া কই গেল, কোথায়? এগুলো কি ইসলামের আদর্শ? কখনোই না। আজকে আপনি এই সাপোর্ট করছেন, সাপোর্টার হচ্ছেন, অথচ তাকিয়ে দেখেন ওই ইহুদি নাসারারা যারা এইসব হয়তোবা খেলাধুলা, ক্রিকেটার, ফুটবলার, তারা দেখেন হয়তোবা দুই দল আপনি সাপোর্ট করে এক ভাই আরেক ভাইকে অত্যাচার করছেন, বকাঝকা করছেন, ব্যাড কমেন্ট করছেন যে তুমি ওই দল আমি ওই দল, এভাবে ব্যাড কমেন্ট করছেন, কিন্তু দিন শেষে দেখেন ওই দল, যেই দলকে আপনি আলোচনায় এনে সমালোচনা করছেন একজন আরেকজনের, দুইজন কিন্তু রাত পোহালে ওই দোনো দল এক। আওয়াজ দেয় না। ওই যে মেসি, নেইমার, ওনারা কিন্তু এক, একসাথে তেনাদের খেলা হয়, রাত কাটানো হয়, দিন কাটানো হয়, সুন্দর করে দিন যাপন করে। অথচ মুসলমানের আওলাদ আপনি তাদেরকে ফলো করে কি কাটিং ছাটিং দিচ্ছেন, চুলের, দাড়ির, কত কিছু। একজন এখানে কি জানি পড়ছে, আমি বললাম এটা কি পড়ছো বাবা? বলে হুজুর this is style, style করেছি। বললাম স্টাইল মানে এটা কোন স্টাইল? ইহুদি নাসারাদের কি স্টাইল করছো? তোমাকে মেয়ের মতো লাগছে। এখনকার যুবকদের মধ্যে পার্সোনালিটি নেই, আভিজাত্য নেই। অথচ ওমর ইবনুল খাত্তাব, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা যেই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর হেঁটে যাবে, সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। কত পার্সোনালিটি ছিল, কি আভিজাত্য ছিল, সুবহানাল্লাহ। ওই পার্সোনালিটি, ওই আভিজাত্য কই? কোথায় আরতুগ্রুল গাজী, কোথায় ওসমান গাজী, কোথায় সালাউদ্দিন আইয়ুবী, কোথায় আমির হামজা, কোথায় খালিদ বিন ওয়ালিদ? সেই জামানার কোথায় শের খোদা আলী মুর্তজা, কোথায় সেই ইমামে হুসাইন যিনি সশরীরে রক্ত দিয়ে গোসল করে ইসলামের হেফাজত করেছিলেন? সুবহানাল্লাহ। আজকে সেই যুবক কোথায়? আমরা এই ইহুদি নাসারাদেরকে ফলো করব? আওয়াজ দিয়ে বলেন, ফলো করা যাবে? দুই হাত তুলে দিয়ে ফলো করা যাবে? খেলা দেখুন, সমস্যা নাই। ইসলামে এন্টারটেইনমেন্ট জায়েজ আছে, ইসলামিক সব ধরনের এন্টারটেইনমেন্ট জায়েজ আছে, আনন্দ উপভোগ করতে পারবেন, কিন্তু ইসলামের শরিয়ার মধ্যে থেকে, ঠিক কিনা?
গায়ে হলুদ করলে কি ব্যান্ড প্যাকেজ লাফালাফি, এগুলো করা যাবে? আওয়াজ দিয়ে বলে না, যাবে? আমি কোরআন সুন্নাহর মাহফিল, মিলাদুন নবী, আমার নবী, এই মিলাদ আমার নবীর জন্ম হয়েছে এই অপসংস্কৃতি ইহুদি নাসারাদের ষড়যন্ত্রকে ধামাচাপা দিয়ে ইসলামের শান্তি পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করার জন্য, ঠিক না? সেই ইসলামের কথাই বলছি, এটার বাইরে নয়। কি কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়? বুঝছি আপনাদের খারাপ লাগতেছে অনেক, যে হুজুর এতক্ষণ তো কোরআন সুন্নাহর কথা বলছেন ভালোই লাগতেছে, এখন ধোলাই দিয়ে সব তো এক এক কাতারে নিয়ে আসলে কি খারাপ লাগছে বাবা? মুরব্বী ভাই বাবাদের, আমার মুরব্বী বাবাদের কি বলবো, আপনারা সোচ্চার হবেন। এখন দেখেন যুবকরা তো রক্ত গরম, মজা মাস্তি তো করবেই, তাদের কাজই এটা। ওয়াসওয়াসিল খন্নাস, একটা খন্নাস নামের খবিশ শয়তান তো আছেই, তাকে ধোকা দিয়ে জাহান্নামের পথে নিয়ে যাবে, ঠিক না? কিন্তু আমরা চাইবো আপনি আমার ভাই, আপনাকে নিয়ে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। চেষ্টা করবেন নিজেকে সবসময় পাপ মুক্ত রাখার জন্য। হারাম পথে কখনো চলা যাবে না মুসলমান। আপনাকে কেউ যদি গালমন্দ করে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আমি প্রায় সময় উর্দুতে একটা কথা বলি, না मैं गिरा ना मेरे उम्मीदों के मीनार गिरे, ना मैं गिरा ना मेरे उम्मीदों के मीनार गिरे, पर लोग मुझे गिराने में कई बार गिरे। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে, আর একটু জোরে। ना मैं गिरा ना मेरे उम्मीदों की मीनार गिरे, पर लोग मुझे गिराने में कई बार गिरे। बात जहर का नहीं था वो तो मैं पी गया, लेकिन लोगों को तकलीफ तब हुई जब पी कर भी मैं जी गया। सुभान अल्लाह बोले, सुभान अल्लाह বলবেন না? সবাই একবার মারহাবা বলেন। আমার টাইমও প্রায় শেষ, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, কষ্ট দিয়েছি না? কি খারাপ লাগতেছে? আচ্ছা, আমি আপনাদেরকে লাস্ট একটা মেসেজ দিচ্ছি, মেসেজটা সবসময় মনে রাখবেন। এই কথাটা আপনার আজকে না হয় কোন একটা দিন কাজে আসবে, আপনি চান বা না চান, একটা দিন আপনার অবস্থা এরকম হবে, নীরবতা নীরবতা একদিন আপনাকে গ্রাস করবে। আপনি এত আনন্দ লাফালাফি করছেন, যত কিছুই করছেন এই দুনিয়াদারির নেশায় পড়ে, একদিন দেখবেন আপনি নিঃস্ব একা হয়ে গিয়েছেন। যখন সেদিন একা হয়ে যাবেন তখন আপনার মনের মধ্যে একটা খেয়াল আসবে। কি খেয়াল জানেন? আমি প্রায় সময় বলি, নীরবতা একদিন তোমাকে গ্রাস করবে আর তুমি ছুটবে, তুমি ছুটে চলবে সে অতীতের পানে, সে অতীতকে খোঁজার জন্য।
আপনি এখন হয়তোবা বুঝতে পারছেন না যে সৌন্দর্যটা কোথায়। বিউটি অফ ইসলাম, ইসলামের সৌন্দর্য হলো আসল সৌন্দর্য। সুবহানাল্লাহ বলবেন না? যুবক ভাই বাবারা, মাথায় টুপি পরবেন, যদি টুপিটা মাথায় না রাখেন অন্তত পকেটে রাখবেন। হাইয়া আলাস সালাহ যখন মসজিদে মুয়াজ্জিন আজানটা দিবে, রব্বুল আলামিন যখন আপনাকে ডাকবেন, তখন যতই আড্ডায় থাকেন, টঙের দোকানে, মাঠে ময়দানে, খেলার মধ্যে, পাবজি কিংবা ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার না কি জানি নাম আছে, এগুলোর মধ্যে যতই থাকবেন, হাইয়া আলাস সালাহ বলে যখন মুয়াজ্জিন ডাক দিবে, তখন যে বন্ধুটা আপনাকে পাশে নিয়ে আছে তাকে ধরে টেনে হেসে মসজিদে নিয়ে আসবে। রাজি আছে কি নাই? দুই হাত তুলে রাজি আছে কি নাই? আল্লাহ সকলের হাজিরাকে কবুল করুক। আমিন বলেন, আমিন বলেন।
Thank you for watching this video. Like, comment, share and subscribe.